2 মাস হয়েছে বিয়ে হয়েছে। ওর আগের যে বউ আছে ওইটার সাথে কথা বলে, এই দেখা করে, ওইটারই এখন আনবো। এই এই কারণে, ওই যে এই কারণে আমার ফ্যামিলির মানুষ এখন করে আমার মাইনে নেয় না, আমার যাওয়ার কোনো জায়গা নাই।
আমি গরজারও দিতে লইছি, সেরি দৌড় দেয়া আমার ঘরে হয়ে গেছে দৌড়া। আকাশে আবার এই সকালে 6:30 বাজে এই সারা আবার দরজা বাড়ি দিছে, আন্টি আন্টি দরজাটা খোলেন, দরজা দেওয়া বাইরে আটকে এলাইছে আমারে জবাই। আমি কি জবাই আটকে এলাইছে মনে হয় জামাইবো দুজনে লাগছে, তাই লেলিগা মনে হয় আমার ঘরের সেরি দৌড় দিছে আগে। পরে আমি কিন্তু মনে হয় জামাইবো দুজনে ঝগড়া লাগছে। তো সেরি আবার আমি কি সেরি কি হয়েছে কি হয়েছে, সেরি আর কিছু কয় না, সেরি আবার এদিকে দৌড় দিচ্ছে। আমি আবার সেরির পাশে পাশে হাসে ঝাড়ুই আমার হাত, তো ঝাড়ু হাত ঝাড়ু লই আমি আবার দৌড় দিছি। আমি সেরি কি হয়েছে ক, অন সেরা কয় আন্টি ধরেন আমার কাটতে লাইছে। আমি কি আর কাটতে লাইছে, আমার ফুতের আবার আমি ডাক দিছি, আলামিন তুই দরজাটা খোল দরজাটা খোল। তো দরজাটা আবার ওই খুলছে, আমি আবার এক নজর চাই দেখি রক্ত। আমি কি আলামিন তাড়াতাড়ি শরীরে ধর, শরীর জানি কি করছে শরীরে ধর আগে। পরে মাই হতে দৌড় দিছি, দৌড়ে যায় ফুতেরে ফাটাইছি এক খান্দা, আমি দিকে গেছি আর এক খান্দা, যা ফাটাইলে শরীর ধরলাম।
আমার ভাই আগে একটা বিয়ে করছে, এটা মনে করেন ছাড়াছাড়ি হয়ে গেছে গা। হয়ে যাওয়ার পরে ওই মায়ের সাথে কোনো কথা নাই, সম্পর্ক নাই। যেহেতু এক এলাকার মা, স্বাভাবিক এক রাস্তা দিয়ে চলাফেরা করলে দেখা হইবই। কেন দেখা হইল, কেন মানে পানি ভেঙে গেল না? এই কারণে মনে করেন সারা রাত আমার ভাই আর ভাইয়ের বউ সজাগ ছিল, ওরা ঘুমাইছে না। তো বলতেছে আমার ছোট ভাই যে আমার ঘুম আসতেছে, যাই একটু ঘরে ঘুমাই। ঘুমের মাধ্যমে নতুন একটা বিলেট নিয়ে আসে এরা আমার ভাইয়ের লজ্জা সন্তান একবারে মনে করেন পোস্ট দিয়া কাইটটা লাইছে। কাইটটা সাইরা আপনার গেট লাগাই দিছে বাইরে দা, বুঝতে পারে নাই। পরে বাড়ি হলে হাতেও তো রক্ত দেখে কয় কি হয়েছে, কয় কিছু হয়েছে না, আকাশ আমার মারছে। কয় তোরে মারছে তুই দাঁড়া, ফেরি দৌড় মারতে লইব। আর মনে করেন বাড়ি হলির মানুষ ধরছে, ধরে আটকাইছে। আমার ভাইয়ের রক্ত তো অবস্থা, ওর কোনো হুঁশ নাই জ্ঞান নাই। পরে লগে লগে হসপিটালে লেগে গেছে। এখন সিরিয়াসলি অবস্থা, অপারেশনও করে মনে করেন কাইটটা ফালাইও দিতে পারে, রাখতেও পারে, মানে খুবই অবস্থা খারাপ। এখন 5টা পরীক্ষা দিছে, পরীক্ষার পরে ডাক্তার জানাইবো যে এটা ফালাই দিতে হইব নাকি এটা মানে রাখা যাইব।
মেয়েটির সঙ্গে 2 মাস পূর্বেই এই আকাশের বিবাহ হয়। বিয়ের আগে আকাশের স্ত্রী ছিল নদী নামে। নদীর বাড়িটা আকাশের বাড়ির পাশেই, কাছেই। তো বিয়ের এই মিমের সঙ্গে আকাশের বিবাহের পূর্বে এদের দুজনের সঙ্গে প্রেমের সম্পর্ক। এরপরে বিয়ে হয়। বিয়ের পরে জানতে পারে যে এই আকাশ বিবাহিত। তখন মিম আকাশকে বলে যে তুমি অবিবাহিত, অথচ আমাকে এটা জানাওনি। এই নিয়ে ওদের ভিতরে কথা বলে। তখন আকাশ ওই তার প্রথম স্ত্রী নদীকে তালাক দিয়ে দেয়। তালাক দেওয়ার পরে এরপরে দুজন একসঙ্গে থাকে। এখন এই মুহূর্তে মিম দেখতে পায় যে আকাশ নেশা করে, ও যেভাবে উল্লেখ করলো বাবা খায়, অর্থাৎ ইয়ে সেবন করে এবং অন্য অন্য নেশার সাথেও জড়িত। তো এটা নিয়েও বাধা সৃষ্টি করে। এরপরে তার তালাকপ্রাপ্ত স্ত্রীর সঙ্গেও, অর্থাৎ নদীর সঙ্গে আকাশ যোগাযোগ রক্ষা করে এবং বিভিন্ন জায়গায় বেড়াইতেও নিয়ে যায়, ঘুরতে যায়। এই বিষয়টা নিয়ে ওদের ভিতরে ঝগড়াঝাটি হয়। আকাশ প্রায় মিমকে মারপিট করে। এই গত রাতের আগের রাতে একই ঘটনা নিয়ে মিমকে আকাশ মারপিট করে। এরপরে এও বলে আকাশ যে আমি নদীকে আবার ঘরে তুলব, স্ত্রী হিসাবে নিব। তখন মিম এর খুব জিদ চাপে, ও সারা রাত চিন্তা ভাবনা করে কি করা যায় কি করা যায়। ওর সকালবেলার দিক 6টার দিকে চিন্তা করে আজকে যে আমি যখন তার সংসার করতে পারবো না, তা আমি ওকে কারো সংসার করতেও দিব না। এই চিন্তা করে ওই ঘরে আগে থেকেই বেলেট ছিল, ওই বেলেট নিয়ে আকাশকে ঘুমন্ত অবস্থায় আকাশের পুরুষঙ্গ বিচ্ছিন্ন করার জন্য পোচ মারে, কিন্তু বিচ্ছিন্ন হয়নি, গুরুতর জখম হয়।
আমার প্রাণপ্রিয় ভাইরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আরো একটি নতুন ভিডিওতে। তো প্রিয় ভাইরা, তোমরা দেখতে পেয়েছো যে সম্পূর্ণ ভিডিওতে একজন মেয়ে কিভাবে তার হাজবেন্ডকে, অর্থাৎ তার হাজবেন্ডের যেটাকে আমরা লজ্জা বা শরমে অনেক কিছুই বলতে পারি না, কেটে দিয়েছে। আর কেটে দেওয়ার কারণে এখন সে কিন্তু ধরাও পড়ে গিয়েছে মেয়েটি, যেহেতু তার স্বামীর সেই গোপন অঙ্গটি কাটার কারণে সে কিন্তু ধরা পড়ে গিয়েছে এবং সে এখন বলছে যে তার স্বামী নাকি তার আগের স্ত্রী যাকে তালাক দিয়েছে সেই স্ত্রীর সাথে আবার যোগাযোগ রক্ষা করছে, কথা বলছে, যার কারণে সে এই কাজটি করেছে। এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা তা যাচাই করা সম্ভব হয়নি, তবে আশা করি যে সত্যটা খুব শীঘ্রই বেরিয়ে আসবে, আপনারা সবাই দেখতে পাবেন এবং জানতেও পারবেন। যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তীতে আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান, এবং আমাদের পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।